হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel The Way of Success Academy I R A. আজকে আমরা ইন্ডিয়ান ওসিয়ান বা ভারত মহাসাগর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভারত মহাসাগর রিসেন্টলি কেন নিউজে আছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেনই বা ভারত মহাসাগরে রিসেন্টলি তার দীপাবলি পালন করলেন এবং সেখানে তিনি কি কি বক্তব্য পেশ করলেন, সেগুলো কিন্তু সমস্ত কিন্তু তোমাদের সঙ্গে আজকে আলোচনা করছো করছি এই ভিডিওতে। তাই শুরু থেকে শেষ অবধি জুড়ে থাকো এবং তার সঙ্গে রয়েছে আরো অ্যাডিশনাল অনেক ইনফরমেশন, সেগুলো কিন্তু এই ভিডিওর মধ্যেই আমরা আলোচনা করব। দেখো, প্রথম ক্ষেত্রেই সবার আগে ভিডিওটা শুরু করার আগে আমি ইন্ডিয়ান ওসিয়ান সম্পর্কে এক বিখ্যাত ব্যক্তি অ্যালফ্রেড থেয়ার মোহনের একটা তার উক্তি আমি কোটস করতে চাই। তিনি বলেছেন, "Whoever controls the Indian Ocean dominates Asia." যে ইন্ডিয়ান ওসিয়ানকে কন্ট্রোল করবে, সেই কিন্তু এশিয়াকে ডমিনেট করবে। "This ocean is the key of seven seas." এই ওসিয়ান যেটা, সেটা কিন্তু সাতটা যে সাগর, তার মেন কি বা তার চাবি কিন্তু এখানে রয়েছে। "The destiny of the world will be decided in this waters." সারা পৃথিবীর যে ডেস্টিনি বা ভবিষ্যৎ, সেটা কিন্তু এই জলরাশির ওপরেই ডিপেন্ড ডিপেন্ড করছে এবং সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু ইন্ডিয়ান ওসিয়ান ভারতের একদম ঠিক নিচে অবস্থিত, তা কিন্তু এক বড় বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এক্ষেত্রে সবার আগে আমি পর্তুগিজ যার শাসক যেমন ফ্রান্সিসকো দে আলমেদিয়া, তিনি এই ইন্ডিয়ান ওসিয়ানের উপরে কিন্তু তার ব্লু ওয়াটার পলিসি তিনি কিন্তু চালু করেছিলেন এবং এই ব্লু ওয়াটার পলিসি তার এই প্রকল্পের মাধ্যমে বা তার এই সিস্টেমের মাধ্যমে তিনি কিন্তু ভারতের সমগ্র ইন্ডিয়ান ওসিয়ান জুড়ে তার একটা দবদবা তিনি কিন্তু চালিয়ে নিয়ে গেছিলেন। এটা আমরা অতীতে ইতিহাস বইতে কিন্তু পড়েছি। কিন্তু বর্তমানে ইন্ডিয়ান ওসিয়ানে কি কি ঘটছে? ইন্ডিয়ান ওসিয়ান সম্পর্কে বলতে গেলে সবার আগে আমাদেরকে যে কথাটা বলতে হবে, এর পপুলেশন এবং এর সিক্সটি পার্সেন্ট গ্লোবাল জিডিপির কন্ট্রিবিউশন। এই জিনিসগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে এবং এটা কিন্তু টু থার্ড গ্লোবাল ইকোনমিক গ্রোথের জন্য ইন্ডিয়ান ওসিয়ান রিজিয়ন একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং এই জায়গাতে কিন্তু এই বছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দীপাবলি পালন করেছেন এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ, P M Modi celebrates Diwali onboard I N S Vikrant. I N S Vikrant বলে যে ভারতের aircraft carrier রয়েছে, তার উপরে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বছর তার দীপাবলি পালন করলেন। চলো জেনে নিই প্রত্যেকটা বিশ্লেষণ, ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিশ্লেষণ এই ভিডিওর মাধ্যমে। সবার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এয়ারক্রাফট ক্যারিয়ারের উপরে কিভাবে তার দীপাবলিটা পালন করেছেন এবং সেই সঙ্গে এই আইএনএস বিক্রান্ত আইএনএস বিক্রান্ত কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেখো, ইন্ডিয়ান ওসিয়ান রিজিয়ন বা এই সমুদ্র জলরাশিতে একটা কথা আমরা শুরুতেই বলেছি, এটা ব্লু ওয়াটার পলিসি, যার মানে এটাই, এই জলরাশির উপরে যার দবদবা বেশি থাকবে, যে একটা তার কন্টিনেন্ট মানে তার যে ল্যান্ড বাউন্ডারি রয়েছে, সেখান থেকে সমুদ্রের মধ্যে গিয়েও যে যুদ্ধের ক্ষেত্রে মানে তার ক্ষমতা বা তার যে শক্তি সেটা দেখাতে পারবে, সেই কিন্তু ইন ফিউচার তার সারা বিশ্ব জুড়ে তার দবদবা দেখিয়ে যেতে পারবে। এবং ভারতের ক্ষেত্রে কিন্তু এরকম দুটো aircraft carrier রয়েছে। প্রথমটা হচ্ছে আইএনএস বিক্রমাদিত্য এবং দ্বিতীয়টা হচ্ছে আইএনএস বিক্রান্ত। এই দুটো aircraft carrier কিন্তু ভারতের ভবিষ্যতের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। এবং এই যে জায়গাটা, এই জায়গাটাতেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন our navy guardian in our Indian Ocean. ভারতের যে নেভি গার্ডিয়ান সেটা কিন্তু ইন্ডিয়ান ওসিয়ানেই রয়েছে। এবং এই কথার রেসপেক্টেই কিন্তু সবার আগে আমাদের মনে রাখতে হবে ভারতের কিছু প্রতিবেশী দেশ বা ভারতের যে সমস্ত মিত্র দেশ রয়েছে তাদের কথা। সেক্ষেত্রে সবার আগেই আমরা চায়নার কথা, ভারতের প্রতিবেশী দেশের কথা আমরা বলছি। চায়না এমন একটা দেশ যেটা ভারতের প্রতিবেশীতে অবস্থিত। এবং চায়না কি বলছে? চায়না বলছে Indian Ocean is not India's ocean. China বলছে ইন্ডিয়ান ওসিয়ান কিন্তু ইন্ডিয়াস ওসিয়ানের পার্ট, মানে ইন্ডিয়াস ওসিয়ান নয়, এটা indian ocean. এবং এটা ইন্ডিয়ান ওসিয়ানের যে এত একটা সারা বিশ্ব জুড়ে সমস্ত মহাসাগরের মধ্যে ইন্ডিয়ান ওসিয়ানের যে এত গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, সেটা চায়নাও কিন্তু স্বীকার করছে এবং স্বীকার করছে বলে কিন্তু সেই কথাটা বলতে বাধ্য হচ্ছে। এবং এই ক্ষেত্রে মনে রাখতে হবে ভারতের যে আরেকটা মিত্র দেশ ইউএসএ, যদিও বর্তমানে ভারতের সঙ্গে ইউএসএ এর সম্পর্ক খুব একটা ভালো নয় এবং সেই ভালো না হওয়ার জন্যই ইউএসও কিন্তু সেক্ষেত্রে কতটা ভারতকে সাপোর্ট করবে চায়নার এই মেন্টালিটিতে আটকাতে, চায়নার এক্সপ্যান্সিভ এক্সপ্যান্সিভ যে মেন্টালিটি রয়েছে সেটাকে আটকাতে, সেটাও কিন্তু একটা সন্দেহ। এবং সেই সন্দেহের জায়গাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা নতুন ভূমিকা পালন করতে চলেছে। তিনি বলছেন India's navy adds new warship, এটা কিন্তু নতুন warship or submarine in every forty days. প্রত্যেক চল্লিশ দিনের মধ্যে ভারত কিন্তু একটা নতুন ওয়ারশিপ বা সাবমেরিন কিন্তু মানে নিয়ে আসছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, কারণ তুমি যদি তোমার দেশকে রক্ষা করতে চাও সেটা শুধু স্থল বাহিনীর মাধ্যমে বা বায়ু বাহিনীর মাধ্যমে হবে না, জলবাহিনী জলবাহিনী যা বা নেভি যেটাকে আমরা বলি, সেই নেভাল ফোর্স কিন্তু দরকার পড়বে। এবং সেক্ষেত্রে ভারতের যেখানে রয়েছে মাত্র দুটো aircraft carrier, চায়না কিন্তু তার চতুর্থ aircraft carrier কিন্তু লঞ্চ করতে চলেছে। এবং সেই জায়গাতে বুঝতে পারছো ইন্ডিয়ান নেভির যে এই উন্নতি, চল্লিশ দিনে একটা করে aircraft carrier, সেটা কিন্তু ভারতের যে উন্নতি, ভারতের যে সমস্ত প্রতিকূলতা সেগুলোকে কিন্তু আটকাতে বা উন্নতিকে এগিয়ে নিয়ে যেতে আরো অনেক সাহায্য করবে। এবং এই ঘটনাতেই আমাদের যে aircraft carrier রয়েছে, যার মাধ্যমে সরাসরি প্লেন এই aircraft carrier মানে জলরাশির উপরে আপ এবং ডাউন, বা মানে এখান থেকেই প্লেন তার মানে যাত্রা শুরু করতে পারে বা এখানে কিন্তু সে তার যাত্রা সমাপ্তও করতে পারে। এই যে এই যে ফিচার্স, এটা কিন্তু ভারতের কাছে রয়েছে। এবার এক্ষেত্রে বলতে হবে চায়নার কেন এই রকম মনোভাব, কারণ এই জিবুতি বলে যে জায়গাটা, যেখানটা আমি ফোকাস করলাম একটু আগে, এই জায়গাটা কিন্তু চায়নার একটা এয়ারবেস রয়েছে। এবং এই এয়ারবেস থাকার জন্য বা আর্মি বেস থাকার জন্য চায়না কিন্তু সহজেই চাইলে ইন্ডিয়ান ওসিয়ান রিজিয়নে তার একটা দবদবা রাখতে পারে। কিন্তু যেহেতু ভারতও একটা মানে অগ্রগামী দেশ এবং ভারতের উন্নতিও কিন্তু যথেষ্ট ভালোভাবে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু চায়নারও একটু ভয় লাগছে।
এবং সেই সমস্ত জায়গায় শুধু চায়না এই ইন্ডিয়ান ওসিয়ানে না, চায়না চাচ্ছে তার যে চারটে aircraft carrier রয়েছে সেই চারটে aircraft carrier এর মাধ্যমে সারা বিশ্বে তার একটা যে naval power বা নেভাল সুপ্রিমেসি সেটাকে প্রতিষ্ঠা করতে। হয়তো সে দুটো রাখতে পারে ইন্ডিয়ান ওসিয়ানে বা দুটো রাখতে পারে প্যাসিফিক ওসিয়ানে। প্যাসিফিক ওসিয়ান বা প্রশান্ত মহাসাগর সেও কিন্তু সারা বিশ্বের মধ্যে এক প্রচুর বিশাল বিশাল দেশের সঙ্গে তার বাউন্ডারি শেয়ার করছে। তাই এই ক্ষেত্রে কিন্তু চায়না, ইন্ডিয়া, ইউএসএ সবাই যে যার কথা ভাবছে এবং ইন্ডিয়ান ওসিয়ানে কিন্তু ইন্ডিয়া আস্তে আস্তে নিজের যে প্রভাব প্রতিপত্তি সেটা বৃদ্ধি পাচ্ছে। তোমাদের এক্ষেত্রে মনে রাখতে হবে যে দেশ ইন্ডিয়ান ওসিয়ানে যত বেশি তার পার্ট বা তার যে প্রভাব রাখতে পারবে সেই দেশের উন্নতি কিন্তু তত হবে বা সেই দেশের প্রভাব তত হবে। কেন তত হবে? কারণ এই ইন্ডিয়ান ওসিয়ানের মধ্যে দিয়ে কিন্তু সারা পৃথিবীর সিক্সটি পার্সেন্ট ট্রেড হয় এবং সিক্সটি পার্সেন্ট ট্রেড যেগুলো অয়েল বা ন্যাচারাল গ্যাস তার ট্রেড কিন্তু অনেক বেশি হচ্ছে ইন্ডিয়ান ওসিয়ান রিজিয়নের মধ্যে দিয়ে। ইন্ডিয়ান ওসিয়ান রিজিয়নের মধ্যে দিয়ে অয়েলের ট্রেড হওয়াতে, এনার্জি ট্রেড হওয়াতে ইন্ডিয়ান ওসিয়ানের গুরুত্ব কিন্তু খুবই বৃদ্ধি পাচ্ছে। এবার এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে ভিজিট করলেন, এই যে সমস্ত কিছু ইন্ডিয়ান ওসিয়ান রিজিয়নে উন্নতির কথা বললেন, ভারত কিভাবে এগোতে চাইছে সেই কথাগুলো বললেন, তোমাদের কি মনে হয় ভারতের এই যে প্রভাব বা এই যে ভারতের স্টাইল, এটা কি ভবিষ্যতে ভারতের নেভির ক্ষেত্রে বা ভারতের উন্নতির ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটা কিন্তু তোমরা জানাবে। এইরকম ভিডিও কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে নিয়ে আসি এবং প্রত্যেক সপ্তাহে একটা কি দুটো করে ভিডিও তোমাদের কাছে আমরা হাজির করি। আমাদের আরো একটা চ্যানেল আছে the way of success academy, যেখানে কিন্তু আমরা সরকারি চাকরির জন্য পড়াই। নিচে তার নাম্বার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। যদি তুমি বা তোমার পরিচিত কেউ বা তোমার রিলেটিভের মধ্যে কেউ সরকারি চাকরির জন্য পড়তে চাও, অবশ্যই কিন্তু নিচে দেওয়া নাম্বারে একবার হলেও এনকোয়ারি করো। সবার আগে লেখাপড়া শুরু করার আগে, সরকারি চাকরির লেখাপড়া শুরু করার আগে একবার আমাদের ভিডিও সেকশনে যাও, ভিডিও সেকশনে দেখো কেমন ভাবে আমরা ক্লাস নিচ্ছি, কিভাবে পড়াচ্ছি। যদি তোমার মনে হয় যে আমরা তোমার লেখাপড়ার পেছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো, যদি মনে হয় আমাদের সেই ক্ষমতা আছে যার মাধ্যমে তোমরা সরকারি চাকরি পেতে পারো, তাহলে অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে এনকোয়ারি করো। এবং একদম স্বল্প মূল্যে আমরা বিভিন্ন কোর্স নিয়ে এসেছি তোমাদের জন্য, সেগুলোকে নিজেকে এনরোল করো সেই কোর্সের মধ্যে এবং নিজের ভবিষ্যৎ জার্নিতে একটা যথেষ্টপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করো, কারণ তোমার ভবিষ্যৎ তোমাকেই গড়তে হবে। এই কথা বলে কিন্তু আমি আজকে আজকের ভিডিওটা আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং এই রকম ভিডিও পেতে এই চ্যানেলের সাবস্ক্রাইব শুধু নয়, অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং তার সঙ্গে বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবে। আজ এই অবধি, পরের সপ্তাহে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো ক্লাস নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। ততদিন এই আপডেট পেতে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। Thank you আজ এই অবধি সকলকে এত অবধি ভিডিওটা দেখার জন্য। আজ এই অবধি, পরের দিন আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে।